আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম আপনাদের একটা নতুন ভিডিও নিয়ে। বন্দর থানা ক্রীড়া কল্যাণ আয়োজিত সারাদিনব্যাপী স্পোর্টস ডে ফুটবল এবং ক্রিকেট শুভ উদ্বোধন করলেন জনাব আতাউর রহমান মুকুল সাহেব। আপনারা দেখতে পাচ্ছেন সারাদিনব্যাপী আজকে একটা ক্রীড়া অনুষ্ঠান, ফুটবল এবং ক্রিকেট। সকালে প্রথম ধাপে হবে ক্রিকেট এবং বিকেলে দ্বিতীয় ধাপে হবে ফুটবল খেলা। তো আপনারা যারা আছেন দেখুন, এবং খুবই চমৎকার একটি আয়োজন। সাধারণত বন্দর থানা ক্রীড়া কল্যাণ সংস্থা বিভিন্ন সময় বিভিন্ন ইভেন্টের আয়োজন করে থাকে, কারণ আমাদের পথ চলাই খেলার উদ্বোধন করছেন জনাব হান্নান সরকার এবং বলার জনাব আতাউর রহমান মুকুল সাহেব। এবং একটা বল হয়ে গেল এবং সাথে আছেন কামাল সাহেব। তো খেলা চলছে, আপনি দেখতে পাচ্ছেন প্যাভিলিয়নের এক অংশ। প্যাভিলিয়নে যারা আছেন, হ্যাঁ, এখানে আছেন লাল দলের খেলোয়াড়রা এবং মাঝখানে আছেন অতিথিবৃন্দ যারা আজকে আমাদের অতিথি, এবং এই পাশে আছেন সবুজ দলের খেলোয়াড় বিন্দুরা। তো আপনারা জেনে থাকবেন যে বন্দর থানা ক্রীড়া কল্যাণ বরাবরই কিন্তু ক্রীড়ার সাথে সংযুক্ত এবং আপনারা দেখতে পাচ্ছেন জনাব চান মিয়া সাহেব।
লাল দলের অধিনায়ক মোহাম্মদ আমির হোসেন সাগর উপস্থিত আছেন।
তো এর মধ্যে খেলা শুরু হয়ে গেছে, খেলা চলছে। এক পর্যায়ে একটা খুদে খেলোয়াড় চলে আসে ফিল্ডিং করার জন্য খেলার মাঝখানে এবং
জনাব আলহাজ আতাউর রহমান মুকুল প্রধান উপদেষ্টা, সঙ্গে রয়েছেন জনাব মোহাম্মদ মাসুদ সম্মানিত উপদেষ্টা, আছেন জনাব আলহাজ হান্নান সরকার, আছেন জনাব মোহাম্মদ কবির হোসেন সহ সকলেই ফটো সেশনে যোগ দিচ্ছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
বিকেলের ফুটবল খেলার প্রস্তুতি চলছে, এখানে ফটো সেশন চলছে। আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই ফটো সেশন চলাকালীন বিভিন্ন দেখতে পাচ্ছেন ফটো সেশন। সবাইকে ধন্যবাদ এবং সবাই সাথে থাকবেন এবং পাশে থাকবেন।
আমি উভয় দলকে এখানে সারিবদ্ধভাবে দাঁড়ার জন্য অনুরোধ করছি। লাল দল এবং সবুজ দল, উভয় দলকে সারিবদ্ধভাবে এখানে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় এখনই খেলা উদ্বোধন করবেন।
বিকেলের ফুটবল খেলায়
জাতীয় সঙ্গীতটি রাখো, রেডি রাখো, আমি বললে শুরু করবা। লাল দল, লাল দল এদিকে দাঁড়ান, লাল দল এদিকে সিরিয়ালে দাঁড়া যান। ঠিক আছে, ঠিক আছে।
সবই।
আমাদের দ্বিতীয় পর্বের আমাদের সম্মানিত সভাপতি এবং সহসভাপতি মহোদয় এবং কমিটিতে যারা ছিলেন সকল।